হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা আজকে আমার সেকেন্ড ভিডিও, মানডে। আজকে টাইম পেলাম সন্ধ্যেবেলা, তাই দুটো ভিডিও করলাম, প্লাস কন্টেন্টও পেলাম। কন্টেন্ট কন্টেন্ট ম্যান্ডু দেবীকে নিয়ে, ম্যান্ডু দেবী দার্জিলিং গেছে। হ্যাঁ রে, আর কোনোদিন দার্জিলিং যাবি না, আর কোনোদিন দার্জিলিং যাবি না কেন? বেড়াতে যায় না মানুষ, দাদার সঙ্গে দেখা করতে গেলেই তোকে যেতে যেতে হবে, দার্জিলিং এ যেতে হবে, এমনি এমনি তোকে বলে? মানে দাদা দাদারা আছে সেজন্য তোকে একদম অক্টোবরেরটা ক্যান্সেল করে আগে থেকে সাত তাড়াতাড়ি, মানে কি নির্লজ্জ বেহায়া মেয়ে মেয়ে বা দামড়া বেটাটাকেও বলি আমি, ছুটেছে। মানে ওরা এখন কোথায় প্যাক আপ করবে, যেহেতু ওদের চলে আসবে, ওরা বিশাল একটা হেডেক ওদের, ওদের চলে আসবে একটা জায়গায়, সেখানে দাদা বৌদিকে না জানিয়ে মানে সারপ্রাইজ সারপ্রাইজ দিয়ে দিল, মানে দেন অ্যান্ড then, এই রে এই রে আমার রিলস করা হবে না, আর দার্জিলিং যাওয়া হবে না, আর দার্জিলিং যাওয়া হবে না। তো দাদা বৌদি থাকলেই দার্জিলিং যেতে হবে, মানে এই এই ঘুরে এলো মন্দারমণি, এই ঘুরে এলো গুজরাট। হ্যাঁ রে, একটা কথা বলি, রিলস ফিলস সব তো হবে, সঙ্গে তো বাচ্চার লেখাপড়া আছে। আচ্ছা এখন কি জানি না সিবিএসসি না ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ে, কোনো স্কুলই তো এখন মনে হয় না লম্বা ছুটি আছে। মন্দারমণিতে বেশ কিছুদিন কাটিয়ে এলো, হুম, তখন স্কুলে পড়াশুনো, নাচের স্কুল ক্ষতি হলো। আবার এই সাত তাড়াতাড়ি, মানে ও না, মানে সত্যি মানে দেখলে ওকে সত্যি না হিংসে হয়, সত্যি হিংসে হয়। কোনো রকম হেডেক নেই, এই পোষ্যটাকে ছেড়ে যখন তখন, মানে এই দুদিন পর পর দুদিন পর পর একটু মায়া লাগে না ভাই? আমার তো মায়া লাগে ভাই, এগুলোকে ছেড়ে বেড়াতে গেলে যখন ফেরার সময় হয় না, আমার মনে হয় যদি মানে কতক্ষণে তাড়াতাড়ি আসবো ওদের কাছে। তারপর আবার বলি আমি আর সহজে যাচ্ছি না ওদের ছেড়ে। তো বাচ্চাটাকে রেখে শাশুড়ি মায়ের কাছে, শাশুড়ি মা নাকি ভালো করে খেতে দেবে, যার নাকি নিজেরই ওই মানে তারা অতটা অ্যানিমেল লাভার নয়, তারা ওইভাবেই খেতে দেবে। আর বাচ্চাটা সারাটা দিন, ওইটুকু বাচ্চা দিন রাত আজকে চার দিন পাঁচ দিনের নামে ওইভাবে ঘরটার মধ্যে ওকে আটকা আটকে রেখে দেবে, ওইভাবে ও পটি করবে, ওইভাবে পটির মধ্যেও থাকবে, দূর থেকে খেতে দেবে, কারণ ওনারা চিকেন টিকেন অত ভালোবাসে না। তাহলে সেই যদি যাওয়ারই থাকে তাহলে একটা এরকম কোনো ট্রেনার তোলা, তোদের অনেক তো ট্রেনার পাওয়া যায়, তো এরকম কোনো ট্রেনার তোরা কি জোগাড় করতে পারিস না ওই পোষ্যটার জন্য? যে যখন যখন তোরা বাইরে যাবি তখন তখন ওই ট্রেনার আসবে, শাশুড়ি মা দরজাটা খুলে দিল, ট্রেনার এসে খাওয়ানো, পটি পটি বা আদার্স কোনো যা যা করার ওকে একটুখানি বাইরে নিয়ে যাওয়ার, সেগুলো করতে পারে। শুধু নিজেদের চিন্তা, মানে নিজেদের মানে শুধু নিজের নিজের চিন্তা। আজকে মেয়েটার পড়াশোনা টড়াশোনা কিছু নেই, মেয়েটার বাড়িতে এই যে প্রাইভেট টিচার গুলো, জীবনে তো মা হয়ে তো জীবনে তো মানে দেখলাম না, বলি যে কুড়ি মিনিটের ভিডিওতে তোমরা অনেক কিছু দেখতে পাও। হ্যাঁ, তোরা তো পটির প্যানের ভিতরে পর্যন্ত ক্যামেরা নিয়ে গিয়ে দেখিয়ে দিস, তোরা পটি মানে বাথরুমের কোমোটের মধ্যে পারলে ক্যামেরা নিয়ে গিয়ে দেখিয়ে দিস, তাহলে তোরা বাচ্চাটাকে যে একটু নিয়ে বসেছিস, হ্যাঁ সেটা তো দেখালি না। আগের বার যখন আগে যখন সেই চলে গেলি পরকীয়া সংক্রান্ত ব্যাপার, আমার যদিও কোশ্চেন আছে এখনো একটা বিরাট কোশ্চেন যে এরা নাটক করেছিল এই পরকীয়া নিয়ে একটা বিশাল নাটক করেছিল। তো তখন ওই ফারিয়াদের বাড়িতে গেছিলি, ভিউয়ারদের চাপে পড়ে ক্যামেরা অন করে বলো টেবিল বলো, টু এর টেবিল বলো, থ্রি টেবিল বলো, এই হচ্ছে তো মানে পড়াশুনোর ছিঁড়ি, সবই ক্যামেরার সামনে। আর মেয়ে হয়ে গেছে এখন মানে প্রচন্ড, বাচ্চার নামে বলা উচিত না, প্রচন্ড একটা গেড়ে পাকা বাচ্চা, ক্যামেরার সামনে উল্টা পাল্টা বলতে থাকে, মাকে কিভাবে বলছে তুমি শুধু ঘুমাও ঘুমাও আর মোটা হও, ঘুমাও আর মোটা হও, বুঝতে পারছো? উম মেয়েটা বোর হচ্ছে, মেয়েটাকে জোর করে নিয়ে গেছে, বা নিজেরা করে বেড়াচ্ছে রিলস, সেখানে আসতে দেবে না, সামনে কিছু না, সরে যা সরে যা। তো রিলস এমনই ইম্পর্টেন্ট রিলস, অক্টোবরে যাবে যাবে যাবে, এমনিতে তো ঘুরে আসার পর একটা বিশাল আনন্দ। আর এই ধর্মের সার সত্যি সত্যি দাঁড়ালে কিছু কথা আমি ঠিকই বলি, আমার আর কোন ব্লগারকে কি লাগে জানি না, তবে এই যে ধর্মের সার, আচ্ছা এই ধর্মের সার যখনই দেখবে কোথাও বেড়াতে গেল, আরো কোনো ছেলে থাকলো হেল্পিং হ্যান্ড, তখন দেখবে এর মানে এক্সাইটমেন্ট এবং এর এনার্জিটা অনেক বেশি আসে। কেন বলতো? বলতো তোমরা? যে তারা ভাবে, ও তখন ভাবে কি যাক আমাকে বেশি দায়িত্ব অন্তত নিতে হবে না, রাস্তাঘাটে যে দায়িত্বটা থাকে সেই দায়িত্বটা অন্তত নিতে হবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য সে এই দাদার বাড়িতে গিয়ে খুব খুশি হয়, কারণ কোনো হেডেক নিতে হলো না, সাইট সিনে যাওয়ার ঝড় ঝামেলা নেই, কারণ এই তো ঘুরতে জানেই না, এই যখন ঘুরতে যায় এর মধ্যে সেই এনার্জি দেখো, এই এনার্জিটা দেখো। আর তার বউ, তার তো মানে সবসময় কষ্ট, ঘর থেকে বেরোনো মানে কষ্ট, কি কষ্ট, বাপের জন্মে তো দেখেনি, এখানেই এত কষ্ট, তুই মানালিতে গিয়ে কি কি করবি, সেখানে গিয়েও তো বলবি কি কষ্ট, ঠিক মতো খেতে পাচ্ছি না, কষ্ট, ঠিক মতো হাঁটতে পারছি না, পাহাড়ে তো হাঁটতে হবে, পাহাড়ের শর্ট ডিস্টেন্সে তো ওই পরিমাণ গাড়ি নেই, আমাদের এখানে যেরকম অটো, গ্রামের দিকে টোটো ফোটো আছে, পাহাড়ে দার্জিলিং টার্জিলিং এ সমস্ত মানে কিচ্ছু তো নেই, যে কোনো পাহাড়ে খুব একটা শর্ট ডিস্টেন্সে এরকম গাড়ি পাওয়া যায় না, আর ভিতর থেকে ভিতর থেকে রাস্তায় রিলস করতে যাবে, সেখানে কোন গাড়ি যাবে? হম তো কি ওইটুকু যেতেই তার যে কি কষ্ট বাবা, তাও কোনো লাগেজ ছিল না, তাও তো কোনো লাগেজ ছিল না, ব্যাগ নিয়ে সোজা গিয়ে পড়েছে দাদার বাড়িতে, দাদার বাড়িতে গিয়ে উঠেছে। পাহাড়ে ঘুরতে গেলে, সাইট সিন করতে গেলে, হাঁটতে গেলে, কেনাকাটা করতে গেলে একটা ব্যাগ থাকে সঙ্গে, তার মধ্যে শীতের জামা কাপড় থাকলে থাকলেও টুকটাক ফল আদার্স ফাদার্স তো থাকে, বা যখন পাহাড়টা ছেড়ে বেরিয়ে আসা তখনও উম পাহাড়ে ভাই কষ্ট আছে, পাহাড়ে ঘুরতে গেলে বেশ কষ্ট আছে।
তো এ সেই দাদার ঘাড়ে গিয়ে পড়লো। দাদা তো মানে ঢুকেই একটা মানে দরজাটা খুললো, দুজনেই এই ক্যামেরা ওই ক্যামেরা এরকম ভাবে ক্যামেরা নিয়ে শুরু হয়ে গেল। আর কি নির্লজ্জ, খালি বলছে দার্জিলিং এ আর আসবো না। কেন গো, দার্জিলিং কি হোটেল নেই? দার্জিলিং নিয়ে গিয়ে কি সবাই আত্মীয়দের বাড়িতে ওঠে? আর তোর যদি এতই দাদা প্রীত বৌদি প্রীত, তো দাদারা তো তোদের আরো কাছে চলে এসছে, তখন যেতে পারবি না? মানে দাদাদের দার্জিলিং থেকে ফিরে আসতে দাদাদের যেন কষ্ট হচ্ছে, তার থেকে তো বেশি কষ্ট দিচ্ছে এই ম্যান্ডিরই হচ্ছে। সব কিছুতেই এর মানে বাড়াবাড়ি। ওর যেন প্রাণটা ফেটে যাচ্ছে দাদারা কেন দার্জিলিং থেকে আসছে, মানে বিনা পয়সা এত সুন্দর একটা শেল্টার, সেটা যখন হাতছাড়া হচ্ছে এরকম একটা দার্জিলিং এর মতো জায়গায়, তো সেই মানে হাতছাড়া হয়ে যাবে সেটা। পয়সা কড়ি আছে ভাই। আগের বার প্রতিটা ভিউয়ার্স আমরা ক্রিয়েটার কি কয়েকজন বলেছিলাম কারোর বাড়িতে গিয়ে কেন উৎপাত করছি, আনন্দ করো, তাদের আশেপাশে হোটেলে গিয়ে থাক। তিনটে মানুষ এখন ওদের ফেরার টাইম। আগেরবার ওইটুকুনি ঘরের মধ্যে গুতিয়ে গুতিয়ে কিভাবে অতগুলো মানুষ ছিল, একদিন অতগুলো মানুষ এক জায়গায় থাকলে কেমন একটা অস্থির অস্থির একটা খাটাখাটনি লাগে, তার মধ্যে সাজ বোঝ, একই আয়না একই বাথরুম, মানে দাদা বৌদি মানে এবার যে খুশি হয়নি অনেকটাই মনে হচ্ছে। খুশি করার জন্য কি করলো, একটা করে ঘড়ি সবার মুখের কাছে দিয়ে দিল, তাতেও তো দাদা বলেই যাচ্ছে। মনটা খারাপ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। কেন মনটা খারাপ হয়ে গেল ওরা তো বলতে পারছে না ঠিক করে, যে এই সময় এরকম উৎপাত কেউ করে, এদের স্বভাবই এরকম উৎপাত করাটা। অত হোটেল আছে, গিয়ে হোটেলে থাক, রিলস করতে হয় সকালবেলা হোটেল থেকে বেরো, একটু এক সাইট সিন কর দার্জিলিং এর এদিক সেদিক, যেখানে রিলস করা দাদা বৌদিরা যাচ্ছে সেখানে গিয়ে, আর পাহাড়ে গিয়ে ওরকম মানে ইয়ের মধ্যে শুয়ে পড়লো, ওই ঘাস ফাঁসের মধ্যে শুয়ে পড়লো। কোনো আইডিয়া আছে ওর কত যোগ ফোগ কত কিছু থাকতে পারে? শুধু কষ্ট সাজ, এই হচ্ছে জীবন। শুধু মানে কোনো তো কাজ নেই ব্লগে, শুধু থোবনাখানা দেখিয়ে যাচ্ছে, থোবনাখানা দেখিয়ে যাচ্ছে, আর নির্লজ্জের মতো বলে যাচ্ছে যে আর কোনোদিন দার্জিলিং এ আসবো না, দার্জিলিং এ আমার এই লাস্ট। মানে বোঝাই যাচ্ছে নিজের গ্যাটের পয়সা খরচা করে হোটেলে আমরা আর দার্জিলিং এ থাকবো না। যতদিন দাদারা থাকতো ততদিন গিয়ে ফোকেটে এদের বাড়িতে থাকা খাওয়াগুলো করে আসতাম, আর বিনিময়ে সবার বাড়িতে গেলেই ওই উৎপাটাং লোকের বাড়িতে যাওয়ার স্বভাব আছে, দেখেছো তোমরা, যখন তখন বন্ধুর বাড়িতে যাবে, বন্ধুকে বাজার থেকে টেনে আনলো, আয় আমরা এসেছি, আয় আমরা এসেছি। মানে এই নোংরা স্বভাবটা ওর আছে, কাউকে ইনফর্ম করে যাওয়া আর একটা হঠাৎ করে পৌঁছে যাওয়া। তাদের তো এই যে বন্ধুর বাড়িতে গেছিল, তাদের তো বাজারে কিছু পার্সোনাল কাজ আরো থাকতে পারতো, পারতো নাকি? তো সেখানে এরকম হুটহাট যাওয়ার অসভ্যতা করা ওর স্বভাব আছে। তো সেখানে গিয়ে মুখটা বন্ধ করবে কি করে, না একটা ভালো গিফট দিয়ে দিই, তিনজনকে তিনটে গিফট দিয়ে দিই, ব্যাস হয়ে গেল।
মেয়েটার নেই পড়াশুনো, মেয়েটা মেয়েটার নেই মানে চিন্তা প্রাইভেট টিউশনের, মেয়েটার না ডান্স ক্লাসের চিন্তা, শুধু রিলস শুধু রিলস আর টাকা রোজগার করবো। এবং ওই ছেলের হাজবেন্ডকে দেখে মনেই হয় ও অতটা খুশি না। এমনিতেই তো জন্মের করে ভিডিও ফিডিও দেয় না, সারাদিন ঘরে বসে কি করে ভগবান জানে, একটু ক্যামেরা ক্যামেরা ধরে, তো বউয়ের কথা শুনবে না তো কি ভাবো। মানে এই এই যে স্যান্ডি একা বাজারে যায় না কেন? দুপুরবেলা হলে মাথা যন্ত্রণা করছে, তবুও মাটন কিনতে যেতে হবে, এই ম্যান্ডিকেই যেতে হবে। জনির জন্য চিকেন কিনতে যেতে হবে, এত কিছু পরেও আবার বাজারে যেতে হবে, ম্যান্ডিকেই যেতে হবে। স্যান্ডিকে ফর্দ দিয়ে দিয়ে দিলে স্যান্ডি আনে না, নাকি এ টাকা দেয় না হাতে? এ টাকা দেয় না নাকি স্যান্ডিকে রাস্তায় পেলে লোকেরা মারধর করবে সেই জন্য ঘর থেকে ছাড়ে না, নাকি সন্দেহ করে? মহা মুশকিল, সব সময় লেজে লেজে যাচ্ছে। শুধু মেয়েকে আনতে বোধহয় একটু বাইক নিয়ে একা একা যায়, আর তো কখনো দেখি না। তাও তো মাঝে মাঝে সবসময় দৌড়ায় দেখিয়ে মেয়েকে দিতে যাচ্ছি, আনতে যাওয়ার সময় শুধু যায় না, তখন দুপুরবেলা বেশি কাছ থেকে থাকে। বাজারে কেন সবসময় যায় আমি আজ অব্দি বুঝি না। সবসময় মানে লেজে লেজে ওর সাথে বাজারে উঠে যেতে হবে। আমার মনে হয় ওই যে হাতে পয়সাটা দেবে না নাকি, নাহলে অত বড় একটা দামড়া লোক এখনো বাজার করতে শিখলো না। কি করে ও ঘরে বসে সারাদিন শুয়ে থাকে, দশটার সময় নাক ডাকে, সকাল দশটাতেও নাক ডাকে। আর যখন তাহলে বেড়াতে যাবে তাহলে এর তো কষ্ট হবেই, যে একটা জার্নি আছে, আবার যদি হেডেক নিতে হয় তার থেকে ভাই সুন্দর এই দাদা বৌদির ঘাড়ে গিয়ে পড়ো। তো অনেকে ভিউয়ার্সরা লিখেছে যে তুমি নির্লজ্জের মতো এরকম এই ঘন ঘন দু তিন মাস দু মাসও হয়নি ঘন ঘন কেউ যায় এরকম লোকের বাড়িতে, কাছাকাছি হয় একরকম কথা, এতটা দূরে যখন তখন ওদের যেখানে এখন ট্রান্সফার হবে কত রকমের কিছু, অত বড় একটা ঘর গুছিয়ে আনা, কত রকম ডকুমেন্টস চেঞ্জ করতে হয় এদিক সেদিক, বাচ্চাটার স্কুলিং, কত ডকুমেন্টস, এটা সেটা ব্যাংকিং হ্যাঙ্কিং সব কিছু এদেরকে পাল্টে পাল্টে গুছিয়ে আসতে হবে। সেই সময় সাত আট দিনের জন্য, হাতে আছে পনেরো দিন, সাত আট দিনের জন্য এরা গিয়ে ওখানে উৎপাত শুরু করেছে, চলো রিলস করি, চলো রিলস করি, সেজে গুজে জামা কাপড় পরে রিলস করি। মানে যখন থেকে শুনেছে, বললাম তো এ দাদা বৌদির জানা কষ্ট হয়েছে দার্জিলিং ছাড়ার, ম্যান্ডির মনে হয় মানে একদম মানে বুক ফেটে যাচ্ছে দাদা বৌদির দার্জিলিং ছাড়া নিয়ে। ন্যাকামো মানে কতদূর ন্যাকামো এ মানে টানতে পারে, আমি শুধু তাই দেখি। একটা বাড়িতে একটা পোষ্যকে সন্তান সম পোষ্য হয় সে, সে পটি হিসুর মধ্যে সেইভাবে পড়ে আছে, শাশুড়ি নিশ্চয়ই পরিষ্কার করবে না, কাজের লোকও নিশ্চয়ই এসে পরিষ্কার করবে না। ওর মধ্যে সাত আট দিন এই বাচ্চাটাকে রেখে এরা এরকম ঘন ঘন এরকম বেড়াতে যাচ্ছে। পয়সা থাকলেই হলো, একটু মানবিকতা দেখায় এই বাচ্চাটার উপরে। শুধু পেডিগ্রি আর একটু চিকেন সেদ্ধ, ডিম সেদ্ধ, ডিম এসব খাওয়ালে হয়ে গেল ভালোবাসা? ওরা সঙ্গ চায়। কখনো দেখি না বাচ্চা মেয়েটাকেও, মেয়েটাও বোধহয় ভালোবাসে না। আমাদের বাচ্চারা যেরকম বাবা রে বাবা কি চটকান চটকা এদের নিয়ে লেটার ফ্যাটার, বাচ্চা মেয়েটাকেও কখনো তো দেখি না যে তা হলে তো তাহলে ঠিক ভিডিও করতো, সবই ভিডিও করে সারাদিন ধরে।
আর ধর্মের সার সারাদিন ঘরের মধ্যে গড়ায়, না যায় কাজে না যায় বাজারে, আবার একে আবার ধর্মের সার বললে এর আবার মানে মাথা গরম হয়ে যায়। অসহ্য, মানে নির্লজ্জের মতো প্রত্যেকটা কমেন্ট মানে ইয়েতে কমেন্ট লিখেছে, তুমি এত ঘন ঘন যাচ্ছ, ওদেরকে একবার আসতে বলো, তোমার বাড়িতে ওদেরকে তো দেখলাম না। মানুষ কোচবিহারে চলে আসছে দাদা বৌদি ট্রান্সফার হয়ে, কিন্তু হাতের কাছে চলে আসছে ওরা আরো, দার্জিলিং এর থেকে তো ডিস্টেন্সটা কম হবে, সেখানে যেতে পারতি না। না মানে কাহাতক নির্লজ্জ বেহায়া অসভ্য মহিলা, মানে সত্যি এরাই ওয়াইটিতে রাজ করে বেড়াচ্ছে সত্যি। মানে যেই শুনে যে দাদার ট্রান্সফার, ওকে দেন অ্যান্ড then কত টাকার প্লেনের টিকিট কাটলো, টিকিট কেটে সাথে সাথে ওকে এসে রিল করতে হবে, কারণ ও তো জানে যে এই কন্টেন্ট গুলো দিলে প্লেনের টাকা ডবল উঠে যাবে, এই রিলস গুলো দিলে আমার ডবল উঠে যাবে। মানুষের সুবিধা অসুবিধা দেখবি না। দাদা বৌদি চোখে মুখে মানে একটা ইয়ে দেখা যাচ্ছে যে ওই যে খাটনি একটা, কারণ মা বাবাও নেই, খাটনি তো একটা লোক গেলে তিনটে লোক সেখানে সারাক্ষণ সকাল থেকে বিকেল অবধি তাদের তদারকি করতে হয়। কারণ এই ম্যান্ডিকে দেখেছো রান্না করতে, করবে রান্নাও রান্না করবে, বরঞ্চ এদেরকে টেনে টেনে নিয়ে নিয়ে, আর ওদের বাচ্চাটারও তো পড়াশোনার ক্ষতি হচ্ছে। এখন তো সিবিএসসি বোর্ডের ভালো প্রেশার আছে, আইসিএসসি বলো সিবিএসসি বোর্ড বলো, ছোট হোক বড় হোক, এই সময়টা একটা এক্সামের সেপ্টেম্বরে এক্সাম হয় ফার্স্ট টার্ম, একটা প্রেশার থাকে পড়ার। নিজের ছেলে মেয়েটাকে তো দিয়েছে গোল্লায়, গিয়ে অন্য বাচ্চারও মানে পড়াশোনাটা ক্ষতি করে দিয়েছে, অন্য বাচ্চাটার পড়াশোনা ওদের লাইফে গিয়ে ক্ষতি করছে। আর বারবার একই কথা, এই লাস্ট দার্জিলিং এ আসবো না, এই লাস্ট দার্জিলিং এ আসবো না, মানে ফোকটাই যেহেতু দার্জিলিং এ থাকবো, আমি দার্জিলিং এ আর হোটেল ভাড়া করবো না। ফোকটাই দাদা বৌদি ছিল তাই এসছি, ঘুরেছি, কি সুন্দর দার্জিলিং, মানুষ বলে আরো যে আমরা আসবো থাকবো, এবারে অন্তত হোটেলে থাকতো। বারংবার গিয়ে তাদের বাড়িতে গিয়ে বুঝতাম এমন কোনো জায়গায় থাকে যেখানে আশেপাশে হোটেল নেই। দার্জিলিং ভাই হোটেলই হোটেল, সেখানে হোটেলে থাকো, সেরকম কোনো জায়গায় একটা হোটেলে থাকো, না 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 না, ও সেই ওদের ঘাড় নিংড়েই খাবে। অসভ্য নির্লজ্জ মেয়ে কোথাকার একটা বেটাটা। ও একটা কথা, তো ওর হ্যাঁ, ওর বাবার নাকি মানে স্যান্ডির বাবার নাকি শরীরটা বেশ খারাপ, শরীরটা বেশ খারাপ ওদের, যতই পাড়া পাড়া গা হোক, মানে ছোট ছোট কা ছোট মা যে ছোট কাকা কাকি তাদের সাথে রিলেশন তো ছুটে গেছে, এর এই নোংরামোর জন্য এদের সঙ্গে সম্পর্ক ছুটে ফুটে গেছে। তো মা ওখানে একা ল্যাটল প্যাটল খাচ্ছে, এদিকে এই বাড়ি দেখতে হচ্ছে, ডগিটাকে খাবার দাবার দিতে হচ্ছে, হ্যাঁ বয়স্ক মানুষ, ওনাদেরও তো বয়স হয়েছে। এবারে এই বাবা শরীরটা ভালো নেই, বাবার শরীর ভালো মানে খারাপ রেখে এইভাবে লেজে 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 ঘুরতে ঘুরতে চলে গেল। মানে কি কি মানে মানসিকতা, দুটো রিলস করবো বলে, আমি ইনকমপ্লিট ছিল কয়েকটা রিল, সেইগুলো করবো বলে বাবা থাক অসুস্থ আমি ছুটি, এমন একটা বেটা বেটায়, মানে ধর্মের সার এমনি বলে না একে, সারাক্ষণ ঘরে বসে শুয়ে এর গায়ে কতটা একদম ইয়ে হয়ে গেছে।
গায়ে গতরে মানে কুড়েমি পানা এসে গেছে, কোনোদিনও আর খাটতে পারবে না, না করে ব্লগিং, না করে কিচ্ছু। চ্যানেলটা কি হয়েছে সেটুকু উত্তর দেওয়ার প্রয়োজনটুকু পর্যন্ত মনে করে না। আর একে ভালোবেসে সমস্ত ভিউয়ার্স, খুব সুন্দর হয়েছে তোমার, খুব সুন্দর হয়েছে। তারাও বোধহয় এভাবে লোকের বাড়ি বাড়ি যায়, তারাও বোধহয় এরকম মানে ঘন ঘন লোকের বাড়ি যাওয়া পছন্দ করে। এই তারাও এই দুঃসময়, দুঃসময় মিন তাদের এখন প্যাকিং ফ্যাকিং, গোছগাছ, ডকুমেন্টস গোছগাছ করা, কত কিছু করতে হয়, তার সঙ্গে এরা গিয়ে উঠেছে ওখানে। তো দাদা বৌদি বা মোটেও খুশি হয়নি, সেটা বোঝা যাচ্ছে। আরে ভাই, অতিথি তুম কাব যাওগে, অতিথি অতিথি হয়, এরকম ঘন ঘন গেলে না কোনো সম্পর্কই ভালো থাকে না। তো বন্ধুরা, ভিডিওটা অবধি। যদি মনে করো আমি কিছু ঠিক বলেছি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কমেন্ট বক্সে জানিয়ে দিও আমি ঠিক বলেছি কি ভুল বলেছি। আজকে ভিডিওটি অবধি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর মন মানসিকতাগুলো ঠিক রেখো। এরকম নোংরা ব্লগারগুলো যা শুরু করেছে তাদের মতো মানসিকতা এদের কাছ থেকে কিচ্ছু তোমরা শিখো না। তো আজকে এই পর্যন্তই, টাটা।